আসসালামু আলাইকুম, মাহি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন ধরনের কোনো মিষ্টি রেসিপি নিয়ে। তো আজকে তোমাদের আমি এক কাপ ময়দা আর অল্প একটু কোকো পাউডার দিয়ে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। আর যে মিষ্টিটা দেখতে এতটা সুন্দর বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো বাড়িতে এইভাবে একবার মিষ্টিটা বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মিষ্টিটার ওপরে যেমন মুচমুচে বা খাস্তা, আর ভেতরটা ঠিক তেমনই সফট, একদম নরম তুলতুলে আর রসালো। দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো এইভাবে মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমার কাছে কিন্তু এটা একটা চকলেট গজা হিসাবেই মিষ্টির নামটা দিতে ভালো লাগছে, তাই আমি এটা চকলেট গজাই বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কিন্তু মিষ্টিটা কে কী নামে দিতে পছন্দ করবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটা কিভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো মিষ্টিটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ ময়দা। আর ময়দাটাকে এখানে কিন্তু আমি আগে থেকেই চেলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ওই কাপের হাফ কাপের একটু কম এখানে আমি কোকো পাউডার নিয়েছি। এখানে আমি 4 চামচে 3 চামচ কোকো পাউডার নিয়েছি। দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। তো এখানে আমি সমস্ত কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি আমি হালকা উষ্ণ গরম আছে 1 কাপের 1/3 কাপের মতো এখানে মেল্টেড বাটার আছে। আর এটাকে কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে এখানে ঘি বা সাদা তেল দিয়েও কিন্তু ডোটা বানিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো অল্প একটু একদম টক দই। দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তবে ডোটাকে কিন্তু খুব বেশি হাত দিয়ে ঠেসে ঠেসে মাখা যাবে না, তাহলে কিন্তু আবার মিষ্টিটা খাস্তাভাবে তৈরি হবে না। এরকম অল্প অল্প করে একটু একটু পানি দেবে আর হালকা হাতে মিশিয়ে নেবে। আচ্ছা, আমি এখানে অল্প একটু 1 স্পুনের হাফ এখানে আমি বেকিং পাউডার নিয়েছি। তোমরা কিন্তু ডোটা বানানোর আগে সমস্ত কিছু উপকরণ যখন অ্যাড করবে সেই সময়তেই দিয়ে দেবে। ভুলবশত এখানে আমার দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে আমি অ্যাড করলাম। দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর একটা শক্ত ডো আমি তৈরি করে নেব। তবে খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরম না। আমি ডোটা তৈরি করে বা মেখে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি ঠিক কতটা সফট করে বা কতটা শক্তভাবে ডোটা মেখে নিতে হবে।
তো এখানে আমার ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ডোটাকে ঠিক কতটুকু করে বা কতটা সফট বা কতটা নরমভাবে মেখে নিয়েছি। তো এখানে ডোটা কিন্তু আমার খুব বেশি শক্তও মাখিনি, আবার খুব বেশি নরম করেও মাখিনি, এরকমভাবেই একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মিষ্টির জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। তো চিনির শিরা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি এই কাপ মেপেই কিন্তু ময়দা নিয়েছিলাম, আর ওই কাপ মেপেই আমি 1 কাপ এখানে চিনি নিলাম। আর দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই হাফ কাপের মতো পানি দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। তো এদিকে চিনির শিরাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি চিনিটা জাস্ট মেল্ট হওয়ার পরেই আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু চিনির শিরাটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আর 2-3 মিনিট পর হাত দিয়ে এইভাবে একটু চেক করে দেখলেই দেখতে পাবে যে চিনির শিরাটা একটু চিপচিপে ভাব হয়েছে। ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি চুলোর ফ্লেমটা বন্ধ করে চিনির শিরাটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো চিনির শিরাটা একটা পাত্রের মধ্যে ঢেলে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মিষ্টিটা ভাজতে ভাজতে আমার চিনির শিরাটা খুব বেশি না ঠান্ডা হয়ে যায়। তো ডোটাকে 5 মিনিট পর আমি হালকা হাতে আবারও একটু মেখে নিচ্ছি। দিয়ে এইভাবে একটু রুটির মতো আমি বেলে নিচ্ছি। এইভাবে একটু বেলে নিলাম, নিয়ে এটাকে আবার আমি দুভাগে কেটে নিচ্ছি। দিয়ে একটার উপরে আরেকটা আমি এইভাবে রেখে দিলাম। দেখো ঠিক এইভাবে একটার উপরে একটা রেখে দিয়ে আবারও কিন্তু একবার আমি বেলে নিচ্ছি। আবারও এইভাবে আমি দুটো ভাগে কেটে নিলাম। আমি মোট এরকমভাবে 3 থেকে 4 বার এই প্রসেসটা ফলো করেছি। এই স্টেপসটা আমি কিন্তু 3 থেকে 4 বারের জন্য করেছি। আর এইভাবে বারবার করলে কিন্তু মিষ্টির মধ্যে অনেক লেয়ার তৈরি হবে আর মিষ্টিটা আমার অনেকটা বেশি খাস্তা হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এবার আমি মিষ্টিটা শেপ দিয়ে নেব। তো এইভাবে আমি মিষ্টিটা শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু এতটাই মোটা আমি রেখে দিচ্ছি, খুব বেশি কিন্তু পাতলা করব না। এবার আমি মিষ্টিটা শেপ দিয়ে নেব। মিষ্টিটাকে আমি কেটে নিচ্ছি এবার।
আমি কিন্তু মিষ্টিগুলো এরকম সাইজের কাটছি, আর এটা কিন্তু ভাজার পর আরও অনেক বেশি ফুলে যাবে। তো এরকম ছোট ছোট করে কিন্তু আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি সমস্ত মিষ্টিগুলো খুব সুন্দরভাবে শেপ দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর ভেতরে কতটা জালি জালি হয়েছে। তো এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু একদম হালকা গরম হতে হবে, কোনোভাবেই না বেশি গরম তেলে মিষ্টিগুলো ভাজা যাবে না। তো একদম হালকা গরম থাকতেই থাকতেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু তেলের মধ্যে কোনো গরমের ভাব, এই রকম গরম করেই কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো মিষ্টিগুলো যখন তেলের ওপরে এইভাবে একটু উঠে আসবে বা ভেসে আসবে, তখন আমি মিষ্টিটা এবার খুবই সাবধানে অপর সাইডটা উল্টে দিচ্ছি একটু। আর এই সময় কিন্তু মিষ্টিটা খুবই সফট থাকে, খুবই সাবধানে উল্টাতে হবে। তো মিষ্টিগুলো যখন আমার দুটো সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু চুলোর ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, মিষ্টিটা আমার দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা বেশি সফট হয়েছে। এই অবস্থাতে কিন্তু আমি একটু চুলোর ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে মিষ্টিটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। তো এখানে আমার মিষ্টিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখানে আমার সমস্ত মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইখানে আমি আগে থেকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এখন হালকা ঠান্ডা, মানে হালকা গরম আছে। তো সেই পর্যায়ে এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু 5 মিনিটের জন্য শিরার মধ্যে রেখে দেব। তো 5 মিনিট পর এবার আমি চিনির শিরা থেকে কিন্তু মিষ্টিগুলো তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই সময় মিষ্টিটা আমার কতটা সুন্দরভাবে চিনির শিরাটা সোক করেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মিষ্টিটা এই সময় কতটা সুন্দর লাগছে, আর ভেতরে কিন্তু একেবারে রসে টইটম্বুর হয়ে আছে আর ওপরটা কিন্তু খাস্তা। শুধুমাত্র 1 কাপ ময়দা আর অল্প একটু কোকো পাউডার দিয়ে কিন্তু দারুণ স্বাদের এরকম মিষ্টি বানানো যায়। তো মিষ্টিটাকে আরও একটু লোভনীয় করার জন্য এখানে আমি একটু ডেয়ারি মিল্ক চকলেট একটু মেল্ট করে নিয়েছি, আর এই চকলেটের মধ্যে আমি একটু কোট করে নিচ্ছি।
এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো একটু চকলেটের মধ্যে ডিপ করে নিচ্ছি। তো এখানে আমার মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু আমি চকলেট স্প্রিঙ্কেল সাজিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মিষ্টিটা খুব সুন্দরভাবে স্প্রিঙ্কেল দিয়ে সাজিয়ে নিয়েছি আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখো। আর মিষ্টিটা ওপরে কিন্তু খুবই ভেতরটা কিন্তু খুবই রসালো আর ওপরটা একদম খাস্তা। একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরে কতটা সফট আর রসালো হয়েছে। তো মিষ্টিটা গজার মতো দেখতে হলেও কিন্তু এর টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা, খেতে কিন্তু দারুণ হয়। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো যারা চকলেট খেতে ভালোবাসো বা চকলেট স্বাদের কোনো জিনিস তোমাদের অনেক বেশি পছন্দ। তো এইভাবে একবার ঝটপট কোকো পাউডার অল্প একটু ময়দা দিয়ে মিষ্টি রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের আজকের এই মিষ্টি রেসিপিটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।